জিন্স হলো জিন বা ডেনিম কাপড়ের তৈরি পোশাক। মূলত শ্রমিকদের জন্য প্রথমেই প্যান্ট নির্মিত হয়। লেভি স্ট্রস নামের এক ভদ্রলোক জার্মানিতে আঠারোশো বাহাত্তর সালে জ্যাকব ডেভিলের সঙ্গে পরিচিত হন, যিনি পেশায় একজন দর্জি ছিলেন। এই দুইজনের হাত ধরেই জিন্স প্যান্ট তৈরির সূত্রপাত ঘটে। আঠারোশো তিয়াত্তর সালে জিন্স তৈরি তৈরির প্যাটেন্ট নিয়েছিল লেভি স্ট্রস অ্যান্ড কং। মূলত তারা পার্টনারশিপ হয়ে ব্যবসা করতেন এবং জিন্স প্যান্ট তৈরির ব্যবসায় তারা শুরু করেছিলেন। সেই থেকে যুগে যুগে পরিবর্তিত হয়ে আজকে তরুণদের প্রথম পছন্দ এই জিন্স প্যান্ট। জিন্স প্যান্ট বিভিন্ন কালারের হয়ে থাকে। বর্তমানে পৃথিবীর প্রায় সব দেশে এই প্যান্ট নির্মিত হয়। বিভিন্ন কোম্পানি এখন জিন্স প্যান্ট তৈরি করে। আঠারোশো তিয়াত্তর সাল থেকে শুরু করে বর্তমান দু হাজার চব্বিশ সালে পৃথিবীর প্রায় প্রতিটি দেশে এই জিন্স প্যান্টের জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে। জিন্স প্যান্ট পছন্দ করে না এরকম লোক পৃথিবীতে খুব কমই দেখা যায়। সব বয়সী মানুষদেরই এই প্যান্ট পছন্দ করেন। জিন্স প্যান্ট পরাটা খুবই আরামদায়ক না হলেও এটাকে ফ্যাশনের প্রথম শর্ত হিসেবে মনে করেন আধুনিক যুগের তরুণেরা। আমরা একটি জিন্স প্যান্টের লং কিভাবে কমানো হয় সেটা দেখছি। একজন দক্ষ দর্জি অত্যন্ত সুনিপুণভাবে জিন্স প্যান্টের লং কমাচ্ছে। বিভিন্ন ধাপে ধাপে এই কাজটি তিনি করতেছেন।
দেখে মনে হচ্ছে খুবই সুনিপুণ
আরে এই যে কাটি আছে না, এটা যেন কি এটা সিস্টেম করে কি যেন ওটা ওটা কোনো ব্যাপার না,
এবং কঠিন একটি কাজ, যেটা সকল মানুষের পক্ষে সম্ভব হবে না।
ঠিক করে না।
তিনি হাতুড়িরও ব্যবহার করছেন
দেয় হ্যাঁ, ও জায়গা না, ওটা না, ওখানে না, ওখানে না, ওটা ওই জায়গা,
এই কাজটি করার জন্য, যা দেখে অবাক হওয়ার মতো একটি বিষয়।
আমি কই ওই জায়গা না, ওটা জায়গা।
কাজটি পারফেক্ট করার জন্য তিনি কতভাবে কাজ করছেন, কত দক্ষতার সাথে কাজ করছেন।
এইবার কেমনে কি করে আমি সব বুঝতে
না না, মনে করে জানো বাজার তো মধ্যে মধ্যে পেশাল শুরু করে মুখে যায় কাম আছে।
বই দিছিলাম না তোমার? তুমি খালি খাতা।
এটা শেষ না হলে তারপর করা যাবে না। শেষ হবে কবে? শেষ হবে কবে?
বেশি বেশি দিলে তাড়াতাড়ি দেয়।
কত বাকি আছে তাহলে?
ওই যেতে বললো না দুই হাজার কমই করে দেওয়া এখন কাল দেওয়া মানে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, না আর ওইগুলোর মধ্যে আমরা দেবো না, ওরা বিশ বিশ লাগে লাগে গ্যাস সুবিধা লাগবে তো।
না।
করলে বছর টাইম আজীবন টানিয়ে দিতে
এই দুটো পারো ওই করতে এটা পারবে না মনে হয়, ডায়াবেটিসের ই করতে এটা ইয়ে না পারবে না।
কি কি যাবে মেশিন।
হ্যাঁ।